আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
প্রিয় বন্ধুগণ, আজ একদিনের শিক্ষা সফরে থাকছে nice garden, Tanur, Rajshahi.
প্রিয় বন্ধু, আজ একদিনের শিক্ষা সফরে থাকছে nice garden, Tanur, Rajshahi.
Nice garden ঘুরে আপনাদেরকে আজকে এর ভিতরের কি কি আছে দেখার মতো, তাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ।
Nice garden ঘুরে আপনাদেরকে আজকে এর ভিতরে কি কি আছে দেখার মতো, তাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ।
স্বাগতম নাইস গার্ডেন।
স্বাগতম Nice garden.
ডান পাশে তাকালেই বিশাল একটা দিঘি, পুকুর, যা দেখে
ডান পাশে তাকালেই বিশাল একটা দিঘি, পুকুর, যা দেখে
যা দেখতে খুব মনোরম।
যা দেখতে খুব মনোরম।
নাইস গার্ডেন, গাড়ি পার্কিং।
নাইস গার্ডেন, গাড়ি পার্কিং।
এই বাসটি সামনের, এই বাসে করে আমরা আসি, এরপরে পরিদর্শন করি নাইস পার্ক।
এই বাসটির সামনে এই বাসে করে আমরা আসি, এরপরে পরিদর্শন করি Nice park.
আমার এই পার্কটিতে ইতিমধ্যে যাওয়া হয়নি, আজকেই প্রথম।
আমার এই পার্কটিতে ইতিমধ্যে যাওয়া হয়নি, আজকেই প্রথম।
মোটামুটি দেখার মতো কিছুটা হলেও কিছু আছে,
মোটামুটি দেখার মতো কিছুটা হলেও আছে,
খুব বেশি কিছু আছে এমনটা নয়।
বেশি কিছু আছে এমনটা নয়, তবে বর্তমান পরিস্থিতিতে
তবে বর্তমান পরিস্থিতিতে করোনাকালীন সময়ে খুব বেশি
করোনাকালীন সময়ে খুব বেশি
পার্কটিকে সাজাতে পারেনি, অনেক লোকসানের মধ্যে পড়ে আছে তারা।
সাজাতে পারেনি, অনেক লোকসানের মধ্যে পড়ে আছে।
শুধু তারাও নয়, অনেকেই।
শুধু তারাও নয়, অনেক।
এটি একটি ঘাট,
এটি একটি ঘাট,
এখানে উজু করা যাবে, চাইলে অনেকে গোসল করতে পারে।
উজু করা যাবে, চাইলে অনেকে গোসল করতে পারে।
এটি
এটি
পিকনিক স্পট,
পিকনিক স্পট,
এখানে বিশ্রামাগার আছে।
বিশ্রামাগার আছে।
দোলনায় দোল খেতে ভুলে যায় নাই,
দোলনায় দোল খেতে ভুলে যায় নাই,
ভালোই লাগছিল।
ভালোই লাগছে।
জাহিদ ভাই,
জাহিদ ভাই
জায়গাটিতে খুব বসে মজা পাচ্ছিলাম।
খুব বসে মজা পাচ্ছিলাম।
এরপরে হাঁটা শুরু করলাম পুকুরের চারিপাশ।
হাঁটা শুরু করলাম পুকুরের চারিপাশ।
এই জায়গাটি মূলত চারিদিক থেকে দেখতে খুব বেশি ভালো লেগেছে।
এই জায়গাটি মূলত চারিদিক থেকে দেখতে খুব বেশি ভালো লেগেছে।
এই জায়গাটিকে ঘিরেই যা কিছু ফুলের বাগান,
এই জায়গাটিকে ঘিরেই যা কিছু ফুলের বাগান,
প্রকৃতির পরিবেশ কিছুটা,
বেশ কিছুটা,
ছোট্ট একটি ব্রিজ নদীর মধ্যখান দিয়ে, আবার সেখানে বসার জায়গা আছে।
একটি ব্রিজ নদীর মধ্যখান দিয়ে জায়গা আছে।
দিঘিটি মোটামুটি বড়ই।
মোটামুটি বড়ই।
চিনগাম চাবাচ্ছি আর প্রিয় ভাইদের সাথে
গাম চাপাচ্ছি প্রিয় ভাইদের সাথে
পুকুরের মধ্যখানে থাকা গোল করে ঘেরা জায়গাটি পরিদর্শন করছি।
পুকুরের মধ্যখানে থাকা গোল করে ঘেরা জায়গাটি পরিদর্শন করছি।
দুঃখের সুনামি প্রভু দিয়েছ একে, ক্ষণিকের রং চোটা লাজহীনা সুখে, দুঃখের সুনামি প্রভু দিয়েছ একে। ও
আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি নাইস পার্ক
আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি নাইস পার্ক
দেখার জন্য।
দেখার জন্য।
যদি আসেন তাহলে
যদি আসেন তাহলে
নিঃসন্দেহে কিছুটা হলেও ভালো লাগবে।
নিঃসন্দেহে কিছুটা হলেও ভালো লাগবে।
করোনার জন্য খুব বেশি
করোনার জন্য খুব বেশি
কোলাহল নেই,
কোলাহল নেই,
নিস্তব্ধ চারিপাশ।
নিস্তব্ধ চারিপাশ।
আমরাই যেন
আমরাই যেন
পুরো বাগানটিকে ঘিরে, পুরো গার্ডেনটিকে ঘিরে আছি।
বাগানটিকে ঘিরে, পুরো গার্ডেনটিকে ঘিরে আছি।
তবে কিছু পর, কিছু সময় পর কিছু ভাইদেরকে লক্ষ্য করা যায়
তবে কিছু পর, কিছু সময় পর কিছু ভাইদেরকে লক্ষ্য করা যায়
আমাদের ছাড়া যে এসে এসেছিল।
আমাদের ছাড়া এসে এসেছে।
এই জায়গার তিনটি সাইনবোর্ড আমাদের মুক্তিযোদ্ধাদেরকে স্মরণ করিয়ে দেয়, যাদের আত্মত্যাগের বিনিময়ে পেয়েছিলাম এই দেশ, স্বাধীন দেশ। এটি মসজিদ, এখানে আমরা জোহর এবং আসরের নামাজ আদায় করি। প্রিয় আর একজন ভাই আবু তালেব, দূর থেকে সেই জায়গাটি মনোরম একটা দৃশ্য। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।